আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি তো দেখতে পাচ্ছি বা আমি অনেক খোঁজ খবর নিচ্ছি যে আপনি অনেক অসুস্থ। আপনি অসুস্থ কতদিন ধরে আছেন?
5-6 বছর।
5-6 বছর। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে এক ছেলে।
ছেলে কি করে?
টুকটাক কাজ করে, গিরিলে কাজ করে।
টুকটাক কাজ করে। তা আপনি তো কোনো কাজকর্ম করতে পারেন না?
না, না।
তাহলে আপনার এখন ফ্যামিলি কিভাবে চলতেছে?
অনেক কষ্ট করে চলতেছে না, খাওয়ার পান না খাওয়ার।
আর যেহেতু আপনি চলতে পারেন না, কাজকর্ম করতে পারেন না, খুবই তো বর্তমান খুব সমস্যার মধ্যে দিন পার করতেছেন।
দিন আর চলতে খুব কষ্ট।
আসলে কষ্ট। যাই হোক, আমরা একটু আসছিলাম, আমরা সবাই বেকার, তো তারপর আপনার খোঁজ খবর নিয়ে একটু আসলাম যাতে আপনার যদি একটু সাহায্য করা যায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
ওষুধ পানি কিছু খাওয়ার টাকা না থাকলে কেমন হবে?
সেটাই তো, যেহেতু আপনি ইনকাম করতে পারতেছেন না, সেই জন্য তো আসলে ওষুধ পানি খাইতে গেলে আসলে সমস্যা।
হ্যাঁ।
বর্তমান যে দাম, যেহেতু আয় করার লোক নাই।
কষ্ট।
তো যাই হোক, আমাদের সামর্থ্যে যতটুকু সম্ভব হয়েছে আমরা চেষ্টা করতেছি। হ্যাঁ, আচ্ছা, একটা বিষয় হলো যে টাকাটা আমরা দিতে আসছি, আমাদের এক ভাই সুইডেন প্রবাসী, সুইডেনে থাকে।
আলহামদুলিল্লাহ।
তো তিনি মূলত টাকাটা আপনাকে দিচ্ছেন, তো বিশেষ করে তার ফ্যামিলির জন্য আপনি একটু খাস করে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, দোয়া করবো।
তো এখানে 2000 টাকা আছে, কোনো ভয় নাই। এটা নিয়ে আপনি ইনশাল্লাহ ওষুধ খাবেন, বা আপনার ফ্যামিলিতে কিছু লাগলে ইয়ে। আপনি যদি পারেন গুনে নেন তাহলে। সম্মানিত দর্শক, আপনারা দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন, তো আপনারা দেখছেন খুবই আমাদের এই চাচা খুবই অসহায়। তো কেউ যদি সহযোগিতার হাত বাড়াইতে চান, তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সকলের কাছে আমরা দোয়া প্রার্থী যে আমরা যেন এই মানবিক কাজটা আরো বেশি বেশি করতে পারি, সেই আশা ব্যক্ত রেখে আমরা আমাদের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।